রাত তখন প্রায় সাড়ে এগারোটা। কলকাতার সোনারপুর স্টেশন প্রায় ফাঁকা। কেবল কয়েকজন রিক্সাওয়ালা আর চা দোকানের পাশে এক বৃদ্ধ বসে চা খাচ্ছে। রাহুল অফিস থেকে ফেরার পথে শেষ ট্রেন ধরবে বলে ছুটে এলো। মাথায় চাপা দুশ্চিন্তা, আজ তার প্রমোশনের চিঠিটা পেল না। অফিসের সবাই হাসি মুখে বাড়ি ফিরছে, আর সে যেন হেরে যাওয়া সৈনিক। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেই অদ্ভুত এক কুয়াশা নেমে এলো। ঘোষণা হলো, শেষ ট্রেন শিয়ালদাগামী, এখনই ছাড়বে। রাহুল দৌড়ে উঠে পড়ল ফাঁকা কামরায়। কিন্তু অদ্ভুত ব্যাপার, পুরো কামরায় মাত্র একজন যাত্রী বসে আছে। সাদা ধুতি পাঞ্জাবি পরা এক বৃদ্ধ, চোখে গোল চশমা। বেশ ক্লান্ত দেখাচ্ছে বাবু, অফিসে মন বসছে না? রাহুল অবাক, লোকটা কেমন করে জানল? বলল, হ্যাঁ, আজ একটু খারাপ দিন গেছে। বৃদ্ধ মৃদু হেসে বললেন, জীবনে অনেক সময় আমরা যা চাই তা পাই না, কারণ আরও ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করে। রাহুল চুপ। ট্রেন তখন অন্ধকার জনপদের মধ্যে দিয়ে ছুটছে। জানালার বাইরে একটার পর একটা আলো মিলিয়ে যাচ্ছে। বৃদ্ধ আবার বললেন, যখন নামবে বাঁদিকের চায়ের দোকান থেকে চা খেও, তোমার পথ ওখানেই শুরু হবে। রাহুল অবাক, আপনি কি বলতে চান? বৃদ্ধ কেবল হাসলেন, তারপর মাথা নিচু করে বসে রইলেন। পরের স্টেশনে ট্রেন থামল। রাহুল নামলেন, কিন্তু ফিরে তাকাতেই দেখল কামরায় কেউ নেই। সে দৌড়ে উঠে দেখল বৃদ্ধ নেই, কামরা ফাঁকা, যেন কেউ কখনও ছিল না। বিস্মিত রাহুল প্ল্যাটফর্মের বাঁয়ের বাঁ দিকের চায়ের দোকানে গেল। দোকানদার অবাক হয়ে বলল, আপনি কি রাহুল বাবু? আপনার জন্যই তো আজ সন্ধে থেকে অপেক্ষা করছি। আপনার এক আত্মীয় এসে বলেছেন আপনি এলে যেন এই কাগজটা দিই। রাহুল কাগজটা খুলে দেখল, তার নামের ওপর প্রমোশন অর্ডার, সিনিয়র ম্যানেজার লেখা। কাগজের মাথায় কোম্পানির প্রতিষ্ঠাতার ছবি ছাপা আছে। আর ছবি দেখেই রাহুলের হাত কাঁপতে শুরু করলো। সেই মানুষটাই তো ট্রেনের কামরায় বসা বৃদ্ধ। রাহুল স্তব্ধ, যেন সময় থেমে গেল কুয়াশার মধ্যে। দূরে ট্রেনটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে অন্ধকারের ভিতরে। আর রাহুলের মনে শুধু একটাই প্রশ্ন, তিনি কে ছিলেন? মানুষ না আশীর্বাদ?